ও শক্তি করবে অদৃশ্য জিন জগৎ দিয়া, বিশাল হাজার হাজার বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন জিন, অদৃশ্য জিনেরা সবাই তার বাহিনীতে রূপান্তর হবে, যেটা কেউ দেখবে না। কিছুদিন আগে ভারতের একজন মুসলিম নেতা বলেছেন, আমরা পনেরো কোটি, পনেরো কোটি না আসলে পঁয়ত্রিশ কোটি, যাই হোক যত কোটি হয় একশো কোটিকে শাসন করার ক্ষমতা আমাদের আছে ইনশাল্লাহ। এটা কোরআনও আল্লাহ বলেছেন যে ওমান কুতিলা মাজলুমান, যেই কোন জাতিকে জুলুম করে হত্যা করা হবে, ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতানা, হত্যাকাণ্ডের পরে ওই নিহত ব্যক্তির ওয়ারিস যারা থাকবে ওদেরকে আমি সুলতান, পাওয়ার ক্ষমতা আমি ওদেরকে দিয়ে দেব। আমরা আসবো রব্বুল আলামিনকে দিয়া। হায় বেটা, কত বড় সাহস! একটা মুসলমানে সাড়ে আটশো কোটি কাফের হলে চ্যালেঞ্জ দিতে পারে, এই ক্ষমতা আছে। বঙ্গবন্ধুর আহ্বানে লাঠি সোটা নিয়েই তো পাঞ্জাবিদের বন্দুক, রাইফেল, মেশিন গানের সামনে এই জাতি ঝাঁপাই পড়েছিল, নাহলে আরেকবার পড়বে ইনশাআল্লাহ। ঠিক না কি? মানুষ কি দিয়ে শক্তিশালী হয় এজ এ ম্যান জানতে চান? কারা কারা জানতে চান? জানতে না চাইলে বলবো না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মানুষ, তুমি মুখে যদি একটা উচ্চারণ দেবা, গোটা বিশ্ব লন্ডভন্ড হয়ে যাবে, এইরকম পাওয়ার চাই তোমার। দাজ্জালের হাতে কিছু থাকবে না, আকাশকে বলবে বৃষ্টি দে, আকাশ বৃষ্টি দে। কি পাওয়ার, ওর ফিজিক্যাল পাওয়ার, এটা কোনো অস্ত্র মস্ত্র নাই। ইয়ামুরু সামা ফাতুমতির, মুসলিম শরীফের সহিহ হাদিস, আকাশকে বলবে বৃষ্টি দাও, আর বৃষ্টি ঝরঝর করে নেমে যাবে। ওয়াল আরদা ফাতুনবিত, জমিনকে কমান্ড করবে, জমিন ফসল দাও, শুরু হয়ে যাবে। পাওয়ার আছে নাকি? সূর্যকে আটকে দেবে, এক বছর সূর্য নড়তে পারবি না, থাম, সূর্য আটক, কোনো অস্ত্রপাতি নাই। বিজ্ঞানীরা বলে হাড় প্রযুক্তি ইউজ করবে, আর থো তোর হাড় প্রযুক্তি। সেই শক্তিটা কি? ও শক্তি করবে অদৃশ্য জিন জগৎ দিয়া, বিশাল হাজার হাজার বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন জিন, অদৃশ্য জিনেরা সবাই তার বাহিনীতে রূপান্তর হবে, যেটা কেউ দেখবে না। ওরা এই কাণ্ড কীর্তি ঘটাবে ওর সাথী হয়ে। আমাদের কি? এটা একটি হাদিস, সহিহ হাদিস। আল্লাহ লাম্মা খালাকাল্লাহুল জিবাল আজিবাতিল মালাইকা মিন সালাবাতিহা, আল্লাহ যখন পাহাড় সৃষ্টি করলেন, ফেরেশতারা এই দৃঢ়তা দেখে বিস্মিত হলো। ফেরেশতারা বলল, আল্লাহ এই পাহাড়ের চেয়ে ক্ষমতাধর কিছু আছে? আল্লাহ বলেন আছে, আল হাদিদ, লোহা। যত বড় পাহাড় হোক, মক্কা গিয়ে দেখেন সব সুড়ঙ্গ, টানেল কেটে ফুটে সব শেষ, ঠিক নয় কি?
লোহার সামনে পাহাড় টিকে না, লোহা দিয়ে পাহাড় ধুলিসাৎ করে দেয়া যায়, কেটে শেষ করে দেয়া যায়। খুব ভালো করে খেয়াল রাখবেন। প্রথমে কি পাহাড়, তারপরে কি পাহাড় সে দ্বিতীয় সুপার পাওয়ার কে? লোহা। লোহার চেয়েও আরো বড় সুপার পাওয়ার আরো কোনো আছে? ফেরেশতারা প্রশ্ন করলেন, আল্লাহ বলেন আছে, সেটা কি? আগুন। লোহা যতই ক্ষমতাধর হোক, আগুনের সামনে পানি, ঠিক নয় কি? আচ্ছা, তাহলে আগুন হলো তৃতীয় বৃহত্তম সুপার পাওয়ার। আগুনের চেয়েও আরো বড় সুপার পাওয়ার আছে? আল্লাহ বলেন আছে, পানি। যত বড় অগ্নিকুণ্ডই হোক না কেন পানি ঢেলে দাও, শেষ। আচ্ছা, তাহলে পানি চতুর্থ সুপার পাওয়ার। এরপরে কি আরো কোন সুপার পাওয়ার আছে? তাহলে আছে, সেটা হলো বায়ু। এক সাগর পানি টর্নেডো, সাইক্লোন স্থল অঞ্চলে তুলে মেসাকার করে দেয়, ঠিক নয় কি? হাওয়ার এত ক্ষমতা। কত কততম সুপার পাওয়ার? পঞ্চম। বলে এইবার এই হাওয়ার চেয়েও বড় সুপার পাওয়ার আছে? বলে আছে। কি? ইবনু আদম, আদমের বাচ্চা। আল্লাহু আকবার। আদমের গলা সাড়ে তিন হাত বডি দেখো, এইটার যে কি ক্ষমতা আল্লাহ দিয়ে দিয়েছে, সমস্ত ফেরেশতা এমনি সেজদা দিছে ওরে। এইটা তো দেখে না দুর্বল, এর যে ক্ষমতা। এক নূহ আলাইহিস সালাম এক আদমের ছেলে ছিল, খালি একটা দোয়া বের করছিল মুখ দিয়া, গোটা পৃথিবী শেষ, গোটা পৃথিবী মহাপ্লাবন হয়ে শেষ, ঠিক না কি? রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ সাড়ে নয়শো বছর বুঝালাম, বুঝলো না, এবার মেরে দাও তুমি। একটা কথা, দুই সেকেন্ডের একটা কথা, শেষ, গোটা বিশ্ব শেষ। বেটা এরকম হও ইমানদার, এইরকম হও, পাওয়ার কি দোয়ার মধ্যে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুঠি বালি বদরের যুদ্ধে মেরেছিলেন, সবগুলি কাফেরের চোখে বালি ভর্তি। ইমানের হাত দিয়ে মারলে ওইটাই অ্যাটম বোম, ওইটাই নিউক্লিয়ার পাওয়ার, ঠিক না? ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। ওই বালি তুমি মারো নাই, আমি মেরেছি। আল্লাহ বলেছে তোমার হাতের উপরে আমার হাত ছিল, আমার হাত দেখো নাই। তা আল্লাহ যে বললেন যে পাহাড়, লোহা, আগুন, পানি, বায়ু, সবকিছুর চেয়ে বড় শক্তি হলো ইবনে আদম, আদমের ছেলে মেয়েরা। কি দিয়া? ইমান দিয়া, আল্লাহকে দিয়া। আল্লাহ তোমাকে দুর্বল করে বানিয়েছেন যাতে তুমি শক্তিশালী হও আল্লাহকে দিয়া। কি দিয়া?
আর এস এস কে বলছি, তোরা তো কতগুলি মূর্তি লইয়া আমাদের সাথে যুদ্ধ করতে আসতেছিস, পারবি না, পারবি না। এসব মরা ধরা গোবর আর তুলসী গাছ দিয়ে কি হবে তোদের, কি করবি? আমেরিকা আসতেছে আমাদেরকে মারার জন্য, মাবুদ এলো যীশু খ্রিস্ট, কি করবি? যীশু খ্রিস্ট উনি নিজে আসমানে চলে গেছেন, ওনাকে নিহত করার অবস্থা হয়েছে, উনি আসমানে চলে গেছেন। কেন ওনাকে মাবুদ বানাইয়া আমাদের সাথে যুদ্ধ করতে আসবা, পারবা না। ইসরায়েলকে বলি, তোরা আসছিস, উজাইর কি, উজাইর আলাইহিস সালাম উনি আমাদের নবী ছিলেন, ইসলামের নবী ছিলেন, উনি তোদের এসব শিরিকের কখনো স্বীকৃতি দেবেন না, আর উনি নাই দুনিয়াতে। পৃথিবীতে পাওয়ার হলো মাবুদের পাওয়ার। কার কার পাওয়ার? মাবুদ যার শক্ত, মাবুদ যার পাওয়ারফুল, সেই জাতি পাওয়ার। কার মাবুদ পাওয়ারফুল কোন তো? তোরা আসবি মরা কতগুলি নিয়ে, ওরা আসবে যীশু খ্রিস্ট একজন, ওইটা আসবে ওজাইর নিয়ে, আর আমরা আসবো রব্বুল আলামিনকে নিয়ে। আর বেটা, কত বড় সাহস! একটা মুসলমানে সাড়ে আটশো কোটি কাফের হলে চ্যালেঞ্জ দিতে পারে, এই ক্ষমতা আছে। আমর ইবনে মাদি কারিব রোমানদের আড়াই লক্ষ সৈনিকের উপরে একলা হামলা করতে গিয়া কয়, আমি কিন্তু চললাম, এখন তোরা যদি আমারে পাইতে চাস তো পিছে পিছে আয়, না হলে হারাই ফেলবি, কারণ আমি কিন্তু একাই আড়াই লক্ষের উপরে হামলা করতেছি। গিয়া দেখে যে হয়তো ধুমসে মারামারি করতেছে, আর গোটা রোমান বাহিনী হইছে কিরে সৈন্য একটা, হ্যাঁ সেটা কি কাণ্ড করতেছে, রোমান এক সৈন্যকে কোমরে ধরে এইভাবে বাঁচাইতে আছে, আর একটা তলোয়ার দিয়ে মারতেছে, আর শেষ পিছন দিয়ে মুসলমানরা আসে ওরে ঘেরাও দিয়া উদ্ধার করে নিয়ে গেছে। এই জাতের সাথে পারা যায়? কারণ এর মাবুদ হলো জিন্দা মাবুদ, আর সব মরা মাবুদের পূজারি। কি করবি বেটা, তোর মাবুদেরই কোনো পাত্তা নাই, অস্তিত্ব নাই, তুই আমার লগে লড়বি, এই ক্ষমতা আছে তোর বেটা? হ্যাঁ, বদরের যুদ্ধে নবীজির এক সাহাবী বলেন, আমার তো কিছু নেই, কি দিয়ে যুদ্ধ করবো? নবীজি খেজুরের ডাল একটা দিয়েছেন, যাও। কয়টা দিয়ে কোপ মারলাম যে কল্লা নাই। তোর কাজ তুই কর, আমার কাজ আমি করব। মুসা আলাইহিস সালামকে বললেন, খালি লাঠিটা একটু ছোঁয়াও, বাকি কাজ তো আমার। তুমি মুমিন, উসিলা একখান লাগে, সামান্য উসিলা, খালি ছোঁয়াও না, বাকি কাজ আমি কি করি দেখো না। বারোটা বিশ্ব রোড লোহিত সাগরের বুকে কে তৈরি করলেন? আল্লাহ। এটার নাম ইমানদার। এক আফগানিস্তানের পোলাপাইনের কাছে সোভিয়েত রাশিয়া মায়ের খাইয়া খান খান হয়ে অস্তিত্বহীন হয়ে গেল। বুশের পাইছে ভূতে, মার খাওয়ার ওর আকল হয় নাই, সে আইসে এখানে মার খাওয়ার জন্য। এখন মার খাইয়া ট্রাম্পের হাতে এখন পলাইতে আছে, হ্যাঁ চলে গেছে অলরেডি।
ব্রিটিশদেরকে বুঝে পেয়েছিল, ব্রিটিশদেরকে খায় এসেছিল আফগানিস্তানে একটু যাই, বারো হাজার সৈনিক পাঠিয়েছিল আমাদেরকে যখন শাসন করতো ওই সময়। বারো হাজার সৈন্যের মধ্যে একজন ফেরত আসে সংবাদ দেওয়ার জন্য যে ব্রিটিশ তো সব শেষ, একজন বেঁচে আছে বারো। এটা হলো আফগানিস্তান ইতিহাস, কারণ এটা ইমাম মাহাদির লোক তৈরির কারখানা, ইন্ডাস্ট্রি। ইমাম মাহাদির সৈনিকরা ওখান থেকে যাবে, এইটারে কেউ পারবি না। এইটার উপরে আল্লাহর হাত, আল্লাহু আকবার। কার হাত আছে? আল্লাহর হাত। ব্রিটিশ মার খেলো ওখানে, রাশিয়া মার খেলো ওখানে, এখন শেষ আমেরিকাও মার খেলো, আর রইল কি? ঠিক নয় কি? ইনশাআল্লাহ। তো আমরা মুসলিমরা, আমরা বাংলাদেশের কন্যা থেকে আমাদের প্রধানমন্ত্রী একটা উক্তি করেছেন যে এই নাগরিকত্ব আইন এটা অপ্রয়োজনীয় ছিল। আমরা মনে করি প্রধানমন্ত্রী যদি অপ্রয়োজনীয় বলে, ইনশাআল্লাহ এইটা আমাদের জন্য যথেষ্ট, আর কিছু লাগে না। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? কোন সেনাবাহিনী প্রধানের সৈনিকরা যদি লবণের কণা একটা নেয়, তার সৈনিকরা লবণের কণি শুদ্ধ নিয়ে যাবে, ঠিক না? আমাদের প্রধানমন্ত্রী কূটনীতির ভাষায় তিনি যেটা বলেছেন, বিশ্ব সম্প্রদায় এটাকে গ্রহণ করেছে। আমরাও যুক্তির ভাষায় কথা বলছি, আমরা কোন সাম্প্রদায়িকতাকে সহ্য করি না। এই চরম সাম্প্রদায়িক যে আর এস এস, খুনি হিটলার, নাৎসি বাহিনী, এইটাকে রুখে দিতে হবে সারা বিশ্ববাসীকে সাথে নিয়ে ইনশাআল্লাহ। কারা রাজি আছেন?
নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর।
হাদিস থেকে একটা বার্তা দিয়ে যে গেলাম আজকে। নবীজি বলছেন, নওয়াব ইবনে হাম্মাদের কিতাবুল ফিতানের এগারোশো বিরাশি নাম্বার হাদিস, ইয়াগজু কওমুন মিন উম্মতি আল হিন্দা, আমার উম্মতের শেষ জামানার এক দল হিন্দুস্তানের সাথে লড়বে। ফায়াফতাহুল্লাহু আলাইহিম, তাদেরকে আল্লাহ বিজয় দেবেন। হাত্তা ইউলকু বিমুলুকিল হিন্দ মুগাল্লালিনা বিসসালাসিল, এই সব গুন্ডাদেরকে বন্দী করে, এদের নেতাদেরকে বন্দী করে ওই বাহিনী লোহার শিকলে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলে রাখবে। ইয়াগফিরুল্লাহু লাহুম, আল্লাহ তাদের ওই মুসলিম বাহিনী সবাইকে ক্ষমা করে দিবেন। ওদের জন্য জান্নাত বরাদ্দ হয়ে গেছে আল্লাহর কাছে। ফায়ানসারিফুনা ইলা শাম, এরা এদেরকে বন্দী করে সিরিয়ার দিকে, শামের দিকে যখন যাবে, ফায়াজিদুনা ঈসা ইবনে মারইয়াম নাযালা বিশাম, গিয়ে দেখবে যে ঈসা আলাইহিস সালাম আসমান থেকে শামে সিরিয়া চলে এসেছে। কোন যুগ? এই যুদ্ধটা কোন যুগের এবার বলেন? এই যুগে, এই যুগে। এটা কিতাবে লেখা হয়ে গেছে, কাজী ইব্রাহিম বানায় নাই। কিতাবে যেটা লেখা হয় এইটা খণ্ডাও যদি পারো তাহলে খণ্ডাও। আল্লাহর কিতাবে একবার লেখা হয়েছিল ফেরাউনকে মারার জন্য মুসা আলাইহিস সালাম আসবেন, মুসা আলাইহিস সালাম আসবেন। ফেরাউন হাজার হাজার বনি ইসরাইলের সন্তানদেরকে হত্যা করেছিল, রোকাতে পেরেছিল? আল্লাহ ফেরাউনের ঘরেই মুসা আলাইহিস সালামকে পালন করলেন, ঠিক না? সে আল্লাহ এখন আছেন না নাই? আল্লাহর কিতাবে লেখা হয়ে গেছে। শোনেন, আমাদের দেশে এক পাগল আছিল, পাগলটা বাজারে বাজারে ঘুরতো, খাবার টাবার তো নাই। তো সে সবসময় কইতো ডরালে ডর, না ডরালে কিসের ডর। কথা বুঝেন তো, ডরালে ডর, না ডরালে কিসের ডর কইয়া গুড়ের টিনের ভিতরে হাত দিয়ে দিত। এতটুকু গুড়, গুড় ব্যবসায়ীর গুড়ের যেই টিন আছে টিনের ভিতরে হাত দিছে, ডরালে ডর, না ডরালে কিসের ডর। এই এই হাত নিয়ে গেছে মুড়িওয়ালার মুড়ির বস্তা যেখানে ওইখানে, মুড়ির বস্তার ভিতরে হাত দিয়ে না, ডরালে ডর, না ডরালে কিসের ডর। এই কথা খাইতেছে, ডরালে ডর, না ডরাইলে কিসের ডর, কিসের ডর। আমরা সেই জাতি, কোন ডর ভয় নাই নাকি? বঙ্গবন্ধুর আহ্বানে লাঠি সোটা নিয়েই তো পাঞ্জাবিদের বন্দুক, রাইফেল, মেশিন গানের সামনে এই জাতি ঝাঁপাই পড়েছিল, নাহলে আরেকবার পড়বে ইনশাআল্লাহ, ঠিক নয় কি? প্রিয় ভাইরা, কথা লম্বা করতে চাই না। ওই যে হাদিসটা আছে, এই হাদিসটা বাস্তবায়ন হবে, কারণ আমরা সাতশো বছর গোটা ভারতীয় উপমহাদেশ আমরা মুসলিমরা গড়েছি, নির্মাণ করেছি, শাসন করেছি, আদর দিয়েছি, সোহাগ দিয়েছি। ইতিহাস সাক্ষী, একজন হিন্দুকেও আমরা জোর করে মুসলমান বানাইনি, ইতিহাস সাক্ষী। এখন শেষ জমানায় আবার আমরা শাসন করব। এই ধ্বংসস্তূপের উপরে আরেকবার ইসলামের শেষ খেলাফত ভারতীয় উপমহাদেশে তৈরি হবে, হাদিস বলছে ইনশাআল্লাহ। সেটার এখন এখন ডেলিভারি পেইন আরম্ভ হয়েছে ইনশাআল্লাহ। ভারতীয় মুসলিম ভাইয়েরা, তোমরা হেরে যাবে না, ভিতর থেকে হারবে না তোমরা। তোমাদের এক একজনের ভিতরে গোটা বিশ্বকে লন্ডভন্ড করার মতো সেই ঈমান, সেই লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা তোমাদের ভিতরে জাগ্রত করো। আমার সামনে যদি ভারতের কোন মুসলিম ইউটিউবে অথবা কোন ইলেকট্রনিক মিডিয়ায় থাকো, ইনশাআল্লাহ আমরা আছি তোমাদের সাথে। বিশ্বের যে কোনো মুসলিম মানুষের সাথে আমরা আছি ইনশাআল্লাহ।
আমরা হেরে যাই নাই, হেরে যাব না ইনশাআল্লাহ। যেহেতু এটা কিতাবে লেখা আছে, আরেকবার মুসলিমরা ভারত উপমহাদেশ শাসন করবে, এটা হবে ইনশাআল্লাহ। কিছুদিন আগে ভারতের একজন মুসলিম নেতা বলেছেন, আমরা পনেরো কোটি, পনেরো কোটি না আসলে পঁয়ত্রিশ কোটি, যাই হোক যত কোটি হোক একশো কোটিকে শাসন করার ক্ষমতা আমাদের আছে ইনশাআল্লাহ। এটা কোরআনও আল্লাহ বলেছেন যে ওমান কুতিলা মাজলুমান, যেই কোন জাতিকে জুলুম করে হত্যা করা হবে, ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতানা, হত্যাকাণ্ডের পরে ওই নিহত ব্যক্তির ওয়ারিস যারা থাকবে ওদেরকে আমি সুলতান, পাওয়ার ক্ষমতা আমি ওদেরকে দিয়ে দেব। এই জন্য হযরত উসমানকে যখন হত্যা করা হয়েছিল, ইবনে আব্বাস বলেছেন, রাইসুল মুফাসসিরিন বলেছিলেন, হযরত উসমান বনি উমাইয়ার মানুষ, ওনাকে যখন মজলুম করে হত্যা করা হয়েছে, তাহলে তোমরা লিখে রাখো বনি উমাইয়া ক্ষমতায় আসবে। ঠিকই বনি উমাইয়া ক্ষমতায় আসছিলেন। আমাদের বঙ্গবন্ধু ফ্যামিলি যে ক্ষমতায়, এমনি ক্ষমতায় না, ওনার ওনার ছোট্ট ছোট নিষ্পাপ শিশুদেরকে অন্যায় করে হত্যা করা হয়েছে। এই জন্য আল্লাহ বিনিময় দিয়েছেন, বঙ্গবন্ধু পরিবারকে ক্ষমতা দিয়েছেন, যাও যেহেতু তোমরা হত্যাকাণ্ডের শিকার হয়েছ, আমার সুন্নাত, বিশ্বনবী সুন্নাতুল্লাহ হলো এটা, যাকেই অন্যায়ভাবে খুন করা হবে পরবর্তীতে আল্লাহ তাকে ক্ষমতা দিয়ে দিবেন। প্রিয় ভাইয়েরা, যাই হোক, আমি হয়তো কিছু কথা বলছি জাতি, সরকার সবাইকে নিয়ে, মনে করবেন না যে আমি কিছু তোষণ নীতি করছি, জি না। আমরা উম্মাহ কনসেপ্টে বিশ্বাসী, আমাদের সরকারও লাগবে, আমাদের জনগণও লাগবে, ঠিক নয় কি? আমাদের প্রশাসনও লাগবে, আমাদের জনগণও লাগবে। আমরা উম্মাহ কনসেপ্ট, আমরা কোনো ভাগাভাগিতে বিশ্বাসী না। আমাদের যারা আজকে কি এই মাহফিলটা করতে পারতেন আমাদের প্রশাসন যদি অনুমতি না দিত, তাহলে তাদের এখানে আপনি যদি এক হাজার সওয়াব পান, তারাও এক হাজারটা সওয়াব পাবে, পাবে কিনা? ইসলাম কারোরই অবদানকে খাটো করে দেখতে বলে না আমাদেরকে, আমাদেরকে শিক্ষা দেয় না। প্রিয় ভাইয়েরা, মাজমা গরম থাকতে থাকতে শেষ করব না, আর এইটাই শেষ করার উত্তম সময় যে এখন হিট আছে, এটা নিয়ে বাড়ি যান, তাহলে এক মাস গরম থাকবেন। আল্লাহ তাআলা তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা ভারতের নির্যাতিত মুসলিমদেরকে হেফাজত করেন। আল্লাহ মুসলমানদেরকে এমন নেতা দেন যে সিংহের মতো গর্জে উঠবে মুসলিমদের পক্ষে, নির্যাতিত মানুষের পক্ষে। আল্লাহ এমন নেতা মুসলিম সমাজে দান করেন। আল্লাহ আল্লাহ করোনা ভাইরাস থেকে মুসলিম উম্মাহকে হেফাজত করেন, মানব জাতিকে হেফাজত করেন, ঘৃণিত সাম্প্রদায়িকতা থেকে আমাদেরকে রক্ষা করেন। আল্লাহ আল্লাহ আমাদেরকে আজকে যারা মাহফিলে আছে সবাইকে মাফ করে দেন। আল্লাহ আল্লাহ যারা মাহফিলে আয়োজন করেছেন তাদেরও ক্ষমা করে দেন। আল্লাহ আল্লাহ যারা শুনেছেন তাদেরও মাফ করেন, যারা ওয়াজ করেছেন তাদেরও মাফ করেন, আমাদের মা বাবাকে ক্ষমা করেন, জিন্দা মুর্দা সকল মুমিন মুমিনা মুসলিম মুসলিমাকে ক্ষমা করেন। আল্লাহ আমাদের সরকার, আমাদের জনগণ সবাইকে সকল অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার তৌফিক দান করেন। মাদক, সন্ত্রাস কোনো কিছুকে আমরা বরদাস্ত করি না আল্লাহ, সবকিছু সকল অন্যায় থেকে আমাদেরকে আপনি পরিত্রাণ দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।